অ্যাট লাস্ট মুক্তি পেয়ে গেল বাংলার সবচেয়ে বড় কমার্শিয়াল এক্সপেরিমেন্টাল মুভি খাদান। তো কেমন ছিল এই খাদানের এক্সপেরিমেন্ট, চলো এই ব্যাপারে একটু কথা বলা যায়। আমি যদি বা এই মুভিটাকে বিগত বছরে আসা আর পাঁচটা বেঙ্গলি মুভির সাথে তুলনা করি তাহলে এই মুভিটা দশে দশ পাবে। বাট যদি বা আর কোনো মানে অ্যানাদার ল্যাঙ্গুয়েজের কোনো মুভির সাথে এই মুভিটাকে তুলনা করতে যাই তো মুভিটা আরেকটু কমে আসবে, হয়তো দশে সাত কি ছয়।
পাবে।
বেঙ্গলি মুভিগুলির ক্ষেত্রে আমার এমনটা বলার কারণ হচ্ছে এই মুভিটাতে কিছু নতুনত্ব জিনিস ব্যবহার করা হয়েছে, যেমন স্ক্রিনের কালার গ্রেডিং, বিজিএম, মারাত্মক বিজিএম দেওয়া হয়েছে ভাই। রাধে রাধে বা আরেকটা যে বিজিএম আছে না, একদম শুনবেন আপনি একদম মুগ্ধ হয়ে যাবেন। এমনকি স্টার কাস্টও স্টার কাস্টও খুব দুর্দান্ত হয়েছে, বিশেষ করে অনির্বাণ চক্রবর্তী অ্যান্ড যিশু সেনগুপ্ত, এই দুজনের মানে পারফরমেন্স একদম দেখার মতো ছিল।
বিশেষ
আর ইধিকা পালকে খুব মিষ্টি লাগছে। এই মুভিটার ক্ষেত্রে শুধুমাত্র আমার একটাই কমপ্লেন আছে ভাই, দু ঘন্টা সতেরো মিনিটের সিনেমা, তার মধ্যে ছ ছটা গান আছে ভাই, এতগুলো গান কে রাখে ভাই? তো গাইজ তোমরা এখনো যারা যারা খাদান সিনেমাটা দেখোনি গিয়ে সিনেমাতে দেখে আসুন, আর যারা যারা দেখে এসছো তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো এই সিনেমাটা।
তো।